নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ ঘরের থেকে ব্লগটা শুরু করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি বাজারে এসেছি। তো বাজার থেকেই ব্লগটা শুরু করলাম। তো বাজারে এসেছি, তো বাজার করব, আর তার সঙ্গে এই যে মাছ নেব বলে মাছের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আর দেখুন কত সুন্দর কই মাছ। তো ওই কই মাছ নিয়েছি, তো কাটছে আর কি, আর আমি দাঁড়িয়ে আছি। পাশের একটা দোকান দেখালাম, ওখান থেকেও কিছু জিনিস নিয়েছি। তো বেশ কিছু জিনিস নিয়ে এখন বাড়ি ফিরছি। তো যেতে যেতে এই যে রাস্তাটা একটু আপনাদের মধ্যে শেয়ার করছি। তো এই বাজারটা আমার বাড়ির কাছেই আর কি, বেশি দূরে নয়। দূরেও অনেক বড় বড় মার্কেট বসে, দোকান আছে আর কি, সবজি বাজার। তো বাড়ির পাশে যে সবজি বাজারটা ছোটোর মধ্যে, সেখান থেকেই আমি বাজার করে নিয়ে আসি। তো বাজার থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, হাত পা ধুয়েছি, জামা চেঞ্জ করেছি। এবারে দেখাচ্ছি কি কি নিয়ে এলাম। তো এই যে দেখুন দেখাচ্ছি সবজি, এটা হচ্ছে কাঁচা কুমড়ো, পেঁপে, কুল, আরও এই যে লাউ, সজনে ডাঁটা, এই সমস্ত কিছু সব একটু একটু করে নিয়েছি। বেশি কিছু নিলে তো হবে না, কারণ অত জিনিস আবার আমার পক্ষে আনাটাও তো অসম্ভব ব্যাপার। তো এই নিয়েছি। এই যে পটল, এখন পটলের দাম বেশ বেশি, তো ওই জন্য আড়াইশো পটল নিয়েছি। আর এই যে তরমুজ, অনেক বড় একটা তরমুজ ছিল, তো অত বড় তরমুজ নেব না, বললাম হাফ দাও, তো আমার সামনেই হাফ কেটে আর কি দিল। তারপরে যে শাক পাতাও এনেছি, এখানে পেয়ারা নিয়েছি, তো এগুলো নিলাম। তারপর ডিম নিয়েছি, ছটা ডিম নিয়েছি, ভেঙে যাবে বলেই ছটা নিয়েছি, একটা ডিম ভেঙে গেছে। তো ডিমটা যেহেতু ভেঙে গেছে, এসে আবার সেই ধোয়া পরিষ্কার করা এগুলো করলাম। তারপর এই যে মাছ, কই মাছ, এবারে রান্না করছি। বাজারে যাবার আগে কিছুটা রান্না করেই গেছিলাম, তারপর এসে আবার কিছুটা করছি। এখন হচ্ছে আলু সয়াবিনের তরকারি হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন, এক এক করে সব শেয়ার করব। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটা একবার ফুটেছে, এবারে গ্যাস অফ করে মানে নামিয়ে রাখছি। গ্যাসের উপর রাখলে তো ভালোই হয় ওভেনের ওপর, কিন্তু এখন আমি হচ্ছে প্রেশার কুকারে আমলকি সিদ্ধ করছি আর কি। আমলকিটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব, তারপর আবার ভাতটা বসিয়ে দেব। আর এদিকে মুসুরির ডালও বসিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। আগের দিনের একটু কমেন্টস পড়ছি। বেঙ্গলি ব্লগার সুষমা পাল ও লিখেছে, বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর, ছোট ছোট প্যাকেট, তোমার সব রান্নাগুলোই তো হেলদি হয়, গুড় রাখার টিপসটা তো ভালোই লাগলো, তোমায় কি সুন্দর লাগছিল দি ভাই। বিয়ে বাড়ির গেটটা খুব সুন্দর সাজিয়েছে, বিয়ের আয়োজন ছিল হেব্বি, সবাইকে দেখলাম, তোমার দিদিকেও নবদম্পতির খুব সুন্দর ডান্স করলো, সারা জীবন এইভাবেই হ্যাপি থাকুক ওরা। ধন্যবাদ সুষমা, তুমি অনেক সুন্দর কমেন্টস করেছো। রেহান ব্লগ থেকে রেহান বন্ধু লিখেছে, বিয়ে বাড়ির অনুষ্ঠান খুব ভালো লাগলো, ভালোবাসা অবিরাম। হ্যাঁ বন্ধু, তোমার জন্যেও অফুরন্ত ভালোবাসা, তুমি এভাবেই সঙ্গে থেকো। Pinky's all in one channel থেকে পিঙ্কি লিখেছে, নাইস শেয়ারিং, বিয়েবাড়ির ডেকোরেশন, অ্যারেঞ্জমেন্ট, ডান্স পারফরমেন্স সব মিলিয়ে বেশ ভালো লাগলো। Thank you Pinki, তুমি এত সুন্দর কমেন্টস করার জন্যে। তো বন্ধুরা, আমি যাদের যাদের নামগুলো বললাম এরা প্রত্যেকেই কিন্তু ভীষণ সাপোর্টিং। এদেরকে আপনারা যদি চান তো বন্ধু করে নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট পাবেন। আর আমার আমলকির চাটনিটা কিন্তু একদম রেডি। আমি আজ আখের গুড় দিয়ে বানিয়েছি এই আমলকির চাটনি। আখের গুড় চায় খেজুরের গুড়, আবার চিনি গুড় মিলিয়ে, তারপরে ওই যে রসগোল্লার শিরা দিয়ে বানাতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর লাস্টে একটু বিট নুন আর ওই যে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নিলাম। আর ওইদিকে তাওয়াতে একটু নিম পাতা আর কি ভাজতে দিয়েছি, তেল ছাড়া নিম পাতাটা ভাজবো। আর এই যে আমলকির চাটনিটা, তো নিম পাতাটা কিন্তু ভাজা হয়ে গেছে, লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর মুচমুচে হয়ে গেছে। আর বেগুনটা হচ্ছে ভেজে রেখেছি আগেই। এবারে নিম পাতাগুলো খুব ভালো করে এই যে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবারে বেগুনের সঙ্গে মিলিয়ে দিচ্ছি। আর কি কি রান্না করেছি সেটা একবার দেখিয়ে দেব। তো নিম বেগুন হয়েছে, চাটনি, আমলকির চাটনি, আর মেথি শাক আলু দিয়ে বানিয়েছি, আর আলু সয়াবিনের তরকারি আপনাদের দেখালাম, আর হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এই যে মাছ ভাজা দেখতে পাচ্ছেন দাদা ভাইয়ের জন্যে কই মাছের ঝোল হবে পাতলা করে।
বন্ধুরা, এবারে আমি কয়েকটা বন্ধুর নাম বলবো যাদের কমেন্টসগুলো পড়ছি না, কারণ খুব বড় কমেন্টস। আপনারা এই বন্ধুদের অবশ্যই সাপোর্ট করতে পারেন, ফুল সাপোর্ট আপনারাও পাবেন। গোপাল রয় পাঁচমিশালি, এই বন্ধুটা হচ্ছে রেসিপি চ্যানেল, রেসিপি শেয়ার করে। তারপরের বন্ধু হচ্ছে ব্লগার তারা, এও ভীষণ সাপোর্টিং, ভীষণ সাপোর্ট করে, একেও বন্ধু করে নিতে পারেন। পায়েল লাইফস্টাইলের পায়েল, এও খুব ভালো ব্লগ শেয়ার করে, আপনারা একে বন্ধু করে নিতে পারেন। বন্ধুরা, এবারে একটা ভাইয়ের নাম বলছি, সে হচ্ছে প্রিন্স হৃদয় টেক সলিউশন। তো এই ভাইটার হচ্ছে টেক চ্যানেল। বন্ধুরা, আপনারা কিন্তু অ্যাড হয়ে যেতে পারেন। এই ভাইটিও ভীষণ সাপোর্টিং, ভীষণভাবে ফুল সাপোর্ট করে প্রত্যেককে। তো বন্ধুরা, আমি অনেকগুলো চ্যানেলের নাম বললাম, যাদের যাদের চ্যানেলের নাম বললাম আপনারা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। আপনারাও কিন্তু ঠকবেন না, প্রত্যেকে ভীষণভাবে সাপোর্ট করে। তো অনেক বন্ধুর নাম কিন্তু বলতে পারিনি, একটা ব্লগে সবার নাম নেওয়া সম্ভব নয়। আমি কিন্তু এক এক করে প্রত্যেকেরই নামগুলো আমার ব্লগের মাধ্যমে শেয়ার করব। কেউ কিন্তু একদম খারাপ ভাববেন না, প্রত্যেকের নাম আমি অবশ্যই নেব। তো বন্ধুরা, অনেক কথা বললাম আর রান্নাগুলোও দেখালাম। মাছের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর এই যে সব সবজি ফলমূল সব কিছু ধুয়ে নিয়েছি, ধুয়ে সব মেলে দিয়েছি। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর সবজিগুলো ধুয়ে মেলে দিয়েছি এবং সবগুলো কিন্তু শুকিয়েও গেছে, এত রোদ ছিল যে আবার তুলেও রেখেছি। তারপর এই যে গ্যাস ট্যাসগুলো আবার খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হয় রান্নার পর, নইলে কিন্তু তেল তেলে ভাবটা যায় না। তো যাই হোক, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই যে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এগুলো সব এক এক করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমাদের এই ব্লগ চ্যানেল বানাতে গিয়ে অনেক সময় কিন্তু নষ্ট হয়। একটা ভিডিও রেডি করতে গিয়ে প্রচুর টাইম লাগে, অথচ আমরা একদম ভিউজ পাই না। এত কষ্ট করার পরেও যদি একটু ভিউজ পাওয়া যেত তাহলে কিন্তু মনে একটু শান্তি লাগতো, আবার ভিডিও বানানোর জন্যে অনেক আগ্রহ লাগতো। এখন কেমন যেন মনটা মনে হয় যেন আর ব্লগ বানাবো না, সবসময় এরকম একটা মনের মধ্যে আসে। তবুও বানাই নিজের মনকে ভালো রাখার জন্যে। তো এই যে তরমুজটা তো ধুয়েছি, ধুয়ে এবার হাফ তরমুজ আজ কেটে নিচ্ছি।
পুরোটাও কাটবো না, কারণ অনেকটা হয়ে যাবে, অতটা আবার খাওয়া যাবে না। তো হাফ পোর্শন আজ কেটে নিচ্ছি। দেখুন আমি দেখাচ্ছি যে আমি তরমুজটা এইভাবে কাটি, মানে এরকম পিস পিস করে নিয়ে তারপর এই যে একবারে আর কি খোসাটাকে ছাড়িয়ে দিই। এটা চাকু দিয়েও করা যায়, কারণ তরমুজ তো খুবই নরম, চাকু দিয়ে কাটলেও বেশ ভালো হয়। আর আমি একটু বটি দিয়ে কাটতে বেশি আরাম ফিল করি, আমার বেশ ভালো লাগে, মানে প্রত্যেকটা পিস আমি সুন্দর করে কাটতে পারি, সবজিও তাই। আজ ভাত খাবার পর তরমুজ খাচ্ছি, অন্যদিন অন্যান্য ফল কাটি, আজ আর অন্য ফল কাটলাম না, শুধু তরমুজ কেটে নিয়েছি। আর ওপর দিয়ে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা ব্লগটা? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন।